ফরিদপুরের সদর উপজেলার চরমাধবদিয়া ইউনিয়নের চরাঞ্চলের মাঠে কৃষি প্রণোদনার বীজের মাধ্যমে পরীক্ষামূলক কয়েকটি মাঠে গ্রীষ্মকালীন পেঁয়াজের ৫টি জাতের চাষ করছেন কৃষকরা। তবে সাফল্য এসেছে মাত্র দুটি জাতে। এর একটি নাসিক এমপি চীন ও অন্যটি বিপ্লব জাতের। প্রথম বছরে এই জাতের পেঁয়াজ চাষে সাফল্য দাবি করে কৃষকরা জানান, এই দুটি জাতের পেঁয়াজের সাইজ যেমন বড়, তেমনি উৎপাদন খরচও অনেক কম। বিঘা প্রতি অন্তত ২০ মণ পেঁয়াজ বেশি উৎপাদন হচ্ছে। এবার তাই প্রচলিত জাতের পেঁয়াজ আবাদকারীরা আগামীতে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষের জন্য কৃষি বিভাগের কাছে বীজ চেয়েছেন।
তো এটা অনেক খরচ কম, মাত্র 30,000 টাকা খরচ হয়।
সব দিকে খরচ হলো কম আসে, কম আসলে আমরা একটু ওই দিক দিয়ে যেতে পারি।
জেলা কৃষি বিভাগ বলছে, গ্রীষ্মকালীন পেঁয়াজ সারা বছরই আবাদ করা যায়। ফরিদপুর সদর উপজেলার কৃষি কর্মকর্তারা বলছেন, পদ্মার বিস্তীর্ণ চরাঞ্চলে মুড়িকাটা জাতের পেঁয়াজের জায়গায় গ্রীষ্মকালীন জাতের পেঁয়াজের আবাদ করা গেলে পেঁয়াজের বাজার মানুষের নাগালের মধ্যে আনা সম্ভব।
গুটি পেঁয়াজটা এখানে চাষের জন্য ব্যবহার করা হচ্ছে, সেটা আমাদের খাদ্যে যেতে পারবে। তো মাঝখান থেকে দুটো লাভ, এক কৃষক লাভবান হচ্ছে, মুড়ি কাটাচ্ছে বেশি ফলন পাচ্ছে, কম খরচে চাষ করতে পারছে, সেখান থেকে লাভবান হচ্ছে, এবং আমাদের এক্সট্রা যে মুড়ি কাটা পেঁয়াজের বীজটা আমরা খেতে নিয়ে আসছি চাষ করার জন্য, সেটা আমাদের তখন খাবার টেবিলে যাবে।
ফরিদপুরের বিশাল চরে নতুন জাতের এই পেঁয়াজ আবাদ করা হলে দেশের চাহিদার বড় অংশ ফরিদপুর থেকে পূরণ করা সম্ভব বলে মনে করেন সব কৃষক ও কৃষি বিভাগ। প্রতি বছরই এই মশলা জাতীয় ফসল পেঁয়াজ নিয়ে নানা রকমের বিপত্তিতে পড়তে হয় গোটা বাংলাদেশকে। এছাড়াও প্রতি বছর ভারত থেকে বিপুল পরিমাণ পেঁয়াজ আমদানি করতে হয়, তদুপরি চড়া মূল্যে কিনতে হয় পেঁয়াজ। কিন্তু সেই জায়গাটির সমাধান হবার একটি সম্ভাবনা দেখা দিয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
জিনিসটা খুব ভালো, যাতে ভালো, আমরা দানা এনে চালাইছিলাম, তাতে খুবই ভালো। আমরা
মুড়ি কাটা পেঁয়াজ এবার লাভবান হতে পারবো না ধরা। এবার আমার গ্রীষ্মকালীন পেঁয়াজ ভালো লাগছে, আমি এটা আগামীতে লাগাবো।
কৃষকরা বলছেন, মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনে একর প্রতি তাদের খরচ ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা হয়ে থাকে, অথচ গ্রীষ্মকালীন পেঁয়াজে উৎপাদন খরচ হয় মাত্র ২০,০০০ টাকা।
জিজ্ঞেস করলাম যে তাই বিপ্লবের লাভ কেমন? বলে অল্প খরচ, পেঁয়াজ খুব ভালো হয় এবং কি বৃষ্টি এবং অনেক তাপমাত্রা সহ্য করতে পারে, এই জন্য আমি এটা লাগাইছি।
এই পেঁয়াজ উৎপাদন যদি মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে অল্প খরচেই দ্বিগুণ পেঁয়াজ উৎপাদন সম্ভব হবে বলে জানিয়েছেন কৃষকরা।